বুঝছো বিবি সাহেবা, তুমি হইতেছো গিয়া এই তল্লাটের আগামী ইউপি চেয়ারম্যান খয়বর খার স্ত্রী মিস চিনিপাতা, ফার্স্ট লেডি।
তওবা তওবা, এসব আপনি কি বলতেছেন? আমি একজন বিবাহিত স্ত্রী লোক, আপনি স্বামীদন থাকতে আপনি আমারে মিস বলতেছেন? তওবা পড়েন।
এ হে, মিস্টেক হয়ে গেছে। আসলে সেই 85-এর আন্ডার ম্যাট্রিক ব্যাচ, ইংরেজি টিংরেজি ভুলে গেছি। স্লিপ অফ টাং, মাফ করে দিও।
তুমি বাড়িতে? এদিকে যে কত বড় ঘটনা ঘটে গেছে।
আরে রাখো তোমার ঘটনা, আগে আদব কায়দা শেখো, আদব কায়দা নিয়ে কথা বলবা।
সরি স্যার, মাফ করবেন। হ্যাঁ স্যার, খা ঘটনা চিপে পড়ে এই ভাব নিতে ভুলে গেছি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বিবি সাহেবা, আমার পিএসও এক কাপ চা দাও।
আর চায়ের চুমুকে টাইম নাই, হইরই অবস্থা।
আরে কি হয়েছে? কি রেপ কেস না ম্যারেজ? একটা হিন্টস দাও।
আরে পীর বাবা গায়েবী কবর, সারা গ্রাম ছুটে যাচ্ছে স্যার।
এত বড় ঘটনা আমি নাই। এক কাম করো, আমার জন্য একটা পান দাও, চুন খাওয়া দিও, ওটার মধ্যে একটু চুন দিও, ঠিক আছে?
পীর বাবার ঘটনা সত্য হলে আমরা একটা বড় ছাগল মানত করব সন্তানের জন্য।
আর আগে যায় দেখি ঘটনা কি, তারপরে চলো।
আর সারা গ্রামের লোক ছুটছে স্যার।
আসো, মোটরসাইকেল নিয়ে আসো।
স্যার, ও স্যার, স্যার, ও স্যার, ও মোটরসাইকেল উঠান তো স্যার।
গরমে আমার মাথার ছাদি ফেটে যাচ্ছে। ইস, পানির তৃষ্ণায় গলা কাঠ, পেট গরুর ডাক ডাকছে। আল্লাহ, কখন যে মানুষ আসা বন্ধ হবে আর কখন এখান থেকে পালাবো।
বাবা, বাবা গো, বাবা, তোমার দয়ায় মাইয়া আমার ভালো হইলে আমি তোমার দরগায় খেজুর গুড়ের পায়েস দিমু। বাবা দয়া করো বাবা।
পেটের ক্ষুধায় বাঁচি না, এই আছে ঘাড় ভাঁকা মেয়ে নিয়ে। আরে আমি কি ডাক্তার? আমি তো দোয়া দরুদ জানি না, কেমনে ঝাড়ফুঁক করবো? দাঁড়া দেখাচ্ছি।
মা, মা, আমি ভালো হয়ে গেছি মা।
আমার মা ভালো হয়ে গেছে, আমার মাইয়া ভালো হয়ে গেছে। বাবা, বাবা তোমার অনেক দয়া, আমার মাইয়া ভালো হয়ে গেছে। আমার মা।
দেখেছো দেখেছো বাবা তেলেসমাতি এক টানে ঠিক। বাবা গো বাবা, আরে কে কোথায় আছো দেখে যাও, বাবা তেলেসমাতি দেখে যাও।
আমার কালা মশার মেয়ের বিয়ে হচ্ছে না, বাবার ঝাড়ফুঁকে যদি ভালো হয় বাবার একটা ল্যাব গলায় দিব। আর কত বুক মুতারা লইয়া চল।
বাবা চোখ খোলেন বাবা।
বাবা, আপনার কি খেতে ইচ্ছে করে বাবা?
ভাত খাইতে ইচ্ছে করে আর তোমার, কিন্তু ভাত খাই নাকি পাবলিকের মার খাই।
আল্লাহ বাবা।
এই সর সর, এই ইউপি নায়ক খবর খা আসতেছে, সর।
সেরেছে।
বাবা আসসালামু আলাইকুম। টেক্কা বাবারে কদম বুঝি কর।
বাবা, বাবা আমার জন্য দোয়া করেন বাবা।
চুপ! তুই আগামী দিনের চেয়ারম্যান,
পদপ্রার্থী বাবা। বাবা মনের খায়েশ কেমনে জানলেন বাবা?
সব তার ইচ্ছা। যা যা যা।
বাবা আপনার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে?
কমবখত, সব হবে মাগরিবের আজানে।
ও বাবা রোজা আছেন? এই এই বাবা রোজা আছে, ইফতারের ব্যবস্থা করো। ঘুঘু ক্লাবে যাও, সামিয়ানা নিয়ে আসো, বাবার উপরে টাঙ্গায় দাও, বাবার জানি একটু রোদ না লাগে, রোদ লাগলে কিন্তু খবর আছে।
এই স্যার, বাবার হাতে খুঁটা কেন?
এই আদবের সঙ্গে কথা বলবি, এটা খুঁটা না, এটা হইতেছে বাবার হটলাইনের কারিশমা। আমরা সবাই পরাধীন, কোনো না কোনো খুঁটায় আটকে আছি। আমাদের সবাইকে মুক্তি করার জন্যই বাবা আসছেন, তাই না বাবা?
এল বাবা, তোর জ্ঞানের ভান্ডার পুষ্কুনির মতো, মেহনত কর, সমুদ্র হবি।
বাবা।
যা, কথা বলা বারণ, তুই বলে বললাম, যা।
জি বাবা। এই যন্ত্রটা স্টার্ট দে, বাড়িতে যে পুষ্করিণীতে ডুব দিয়ে সমুদ্রের মতো জ্ঞান নিয়ে কাপড় চোপড় পাল্টায় আবার বাবার কাছে আসবো। আসি বাবা।
যাক, খাওয়ার একটা ব্যবস্থা হইল।
তুমি এসেছো?
হ্যাঁ, জরুরি তলব করেছো, ভালো কথা। কথা বলতে গিয়ে এমন ভাবে হাঁপাচ্ছ যেন হাতুড়ের কুকুর এই পানির নামে।
সিরিয়াসলি বললাম, সাবধানে বলবা, তা না হলে আমি তোমারে ঘুঘু দেখাবো।
ও মাইন্ড করেছো, তা স্বাভাবিক। এই টেনশনে থাকলে এক্সাম্পল দেওয়া ঠিক না। তা কি বলতে চাও বলো?
তুমি দেখি কিছুই জানো না।
কি জানবো?
আরে হুলস্থুল কাণ্ড, গ্রামে পীর বাবা এসেছে। দেখো তুমি কোনো বাগড়া না দিয়ে আমার সাথে করে নিয়ে চলো, চলো।
তুমিও দেখছি সবার মতো পাগল হয়ে গেলে।
বুঝতে পেরেছি, আমার প্রতি তোমার কোনো টান নেই।
এমন করে কথা বলছো যেন আমি তোমার সাথে বিট্রে করেছি।
বলবো না, আমি তো একটা A+ মেয়ে, 7 দিনে 13টা বিয়ের প্রস্তাব আসে। আমি একবার হ্যাঁ বললে তুমি তো দেবদাস।
ইয়ে কথাটা শুনে মাইন্ড করলাম। পরিশোনা, আমি তোমার রিয়েল প্রেমিক হয়ে শেষে কিনা একটা ভণ্ড পীরের কাছে নিজেরে, সি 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 সি, লজ্জায় আমার মাথা হেট হয়ে যাচ্ছে।
ইস রে, 4-5 বার ডিগ্রি পরীক্ষা দিয়ে পাশ করতে পারে নাই, তার আবার কত ঢং। এখন তো আমার মনে হচ্ছে তুমি আমাদের বিয়ে পরীক্ষাতেও ফেল করবা।
তুমি পাগল হয়ে গেছো।
আমি তোমাকে ছাড়া বিয়ে করব না।
আরে এটা তো আমারই কথা, একজন পুরুষ মানুষ হয়ে আমি তো আর এরকম দুর্বল কথা বলতে পারি না।
আরে আমি তো সেজন্যই বলতেছি, চলো আমরা পীর বাবার কাছে যাই, ওনার কাছ থেকে দোয়া নেই, দেখবো সব ফাড়া কাইটা গেছে। আর আমি একটা ছাগলও মানত করব।
ওই ছাগল পেয়েছে, ওই টাকা দিয়ে তোমার আব্বা আমার আব্বারে এক টেবিলে খাওয়াতে পারলে আমাদের চাওয়াটা 10 কোটি হয়ে যায়। কি কও?
ফাইন কথা বলেছো তো, এটা তো আমি ভেবে দেখিনি।
যাও এখন বাড়ি যাও, কুল ব্রেনে ভাব।
আচ্ছা তাহলে আমি যাই, অনেক কিছু বলেছি, তুমি আমার বেয়াদবি নিও না।
বাবার ঝাড় ফুঁকে দাদি ভালো হলে তিন পাথার ধরে মুরগি মেরে ফিস্টি খাবো। তুমি খাওয়ার চিন্তা করতে চাও? আরে আমি বাবার মুড়ি ধয়া যাবো, জলদি পা চালাও।
ইয়া আল্লাহ, এই খুঁটা বাবার ওসিলায় তুমি আমারে ভালো করে দাও, আমি যেন আমার নাতি দুইটার বিয়া খাইয়া মরতে পারি। আমি জু অপজু আর কত দূর রে ভাই, আমি তো আর পারতেছি না রে।
বাবা, 51 প্রকার গাছগাছড়ার রস দিয়ে তৈরি শরবতের সিলসিলা আর আরবের খেজুর।
আরে অধম, এক কলস পানি দে। ইল বাবা, শান্তি শান্তি পাইলাম। ইল বাবা, তোমাদের ব্যবহারে আমি খুবই প্রীত হইলাম। তোমরা অনেক ভালো মানুষ, কিন্তু আমাকে যে বাদ নামাজ চলে যেতে হবে। ওই যে ওই কোন আমায় ডাকছে, আমাকে যেতে হবে। বাবা।
বাবা।